আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছো বন্ধুরা? চলে আসলাম সমুদ্র পাড় থেকে লাইভে। আমার ভালো লাগাটা তোমাদের সাথে একটু শেয়ার করতে। গোধূলি লগ্ন। আউ মা, না, এখন জুতা খুলে রাখা যায় না। আমি একটু অসুস্থ, মানে এর জন্য ডক্টর বলছে আর কি একটু ঢাকা থেকে বাইরে মানে ঘুরে আসতে, তো এর জন্য আসা। ঢেউয়ের গতি বেড়ে গেছে। বাবা। বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, এখন লাইভটা শেষ করে দিতে হবে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে মানে ঢেউয়ের স্রোত খুব বেড়ে গেছে। উফ। পরে আবার লাইভে আসবো, কল আসছে মোবাইলে। আল্লাহ হাফেজ।